কষ্ট করে খুঁজে বার করেছে wifeday কবে আছে, আমাকে একটু কষ্ট।
পুরো ভিজে আছে, আজকে শোয়াও যাবে না, একে ঘুম হয়নি রাতে। আজকে ভিডিও করতে কদিন ধরে একদম ইচ্ছাই হচ্ছে না, কেন কে জানে। একটু খাও, তোমাকে খাইয়ে ডাইটিং ডাইটিং সে ডাইটিং।
আমি খাবো না, আমি আজ থেকে
গুড আফটারনুন এভরিওয়ান। চা ধোঁয়ায় ধোয়া। কাল রাতে তো সারা রাত বৃষ্টি হয়েছে আর সকাল দিয়েও বৃষ্টি, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি করি। তো এখন আফটারনুন হয়ে গিয়েছে, তো এখনই বানাচ্ছি। আর আজকে রবিবার, তাই এখানে স্কুলও ছুটি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, খালি মনে হচ্ছে যেন ছুটি নেই ছুটি নেই। তো তাইহানকে এখন খাইয়ে দিচ্ছি খিচুড়ি। ও তো খুব খুশি হয়েছে আজকে রে খিচুড়ি পেয়ে। হয়ে গেছে নে নে না, ঠান্ডা হয়ে গেছে। তো তাইহান খিচুড়িটা ফিনিশ করলো। বাবু ভালো হয়েছিল? কিরম হয়েছিল দেখাও দেখি। ইয়াম্মি। মুখটা দেখি, চোখটা দেখি।
দারুণ।
তো চুলে শ্যাম্পু করলাম আজকে, পুরো ভিজে আছে, আজকে শোয়াও যাবে না। একে ঘুম হয়নি রাতেবেলায়, তাইহান খুব কেসেছে আর আমরাও জেগেছিলাম। তো খেতে বসবো এবারে, চুলটা শুকিয়ে যাক।
কাল রাতে তো একদমই ঘুম হয়নি, তাইহান কাশছিল আগেই তো বললাম। আর দুপুরবেলায় ভিজে চুলে তো শুয়ে পড়া যাবে না, তো কতক্ষণ বসে থাকবো, সেজন্য তাইহানের পাপা বলল হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করে দিই, রোদও নেই। হেয়ার ড্রায়ারটা আমি খুবই কম ইউজ করি, আর বের করলে তো তাইহান জেদ করে ওটা নেওয়ার জন্য, সেজন্য ওর ভয় বেরও করা যায় না। আর হেয়ার ড্রায়ার ইউজ করলে না ঘাড়টা যন্ত্রণা করে। তো আজকে তাইহানের পাপা দিল। তো আজকের ভিডিওটা এডিট করছি রাতে, তো আজকে কিন্তু মাথা ব্যথা ঘাড় ব্যথা করেনি। তো সুন্দর করে চুলটা শুকনো করে দিয়েছে। তারপর শুয়ে পড়েছিলাম, কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আবার সন্ধ্যে থেকে ভিডিও স্টার্ট করেছিলাম। আর আওয়াজের জন্য না ভয়েস দিলাম এখানে।
8টা বাজে, পাম্প চলছে। ভাবলাম কাপড়গুলো কেচে নিই, সকালে কাপড় কাচা হয়নি তো।
আর ডিটারজেন্টটাও না শেষ হয়ে গিয়েছে, কালকে যদি যাওয়া হয় তাহলে কিনবো। আর আজকে রঙিন কাপড়গুলো আরও কেচে নিচ্ছি, কারণ কালকে আমার শ্বশুরের পাঞ্জাবি সাদা সব, ওগুলো কাচবো। তাইহানের পাপার পাঞ্জাবি সাদা, সেজন্য আমাদের রঙিন কাপড়গুলো ওর সাথে আর দেবো না, তাই রাতেবেলায় রঙিন কাপড়গুলো কেচে নিচ্ছি, কালকের এই পাঞ্জাবিগুলো কাচা যাবে।
কি আর কি কি এঁকেছিস দেখা।
2
সূর্য তো বুঝলাম, আইসক্রিম যেটা স্কুলে করিয়েছে সেগুলো প্র্যাকটিস করবি তো। আইসক্রিম এরকম ধরনের দেখিয়েছে, কালারটা কিরম করে করতে চাইছে না, প্যাকেটের কালার করছে, সব করছে। যেটা স্কুলে করেছে সেটা তো করতে হবে বাবু, করো না সুন্দর করে। আর টেবিল বলো তো, ফোরের টেবিল, ফোর,
3 1 4 1 4 1 4, 4 2 8, 4 3 12, 4 4 5 20, 4 4 6 24, 4 7 4 7 28,
জোরে। তারপরে 4 8 যা
4 8
32,
32,
4 9 যা
4 9
36।
36, 4 10 40।
খালি এই আঁকলে তো হবেই তো, এখানে লেখো, টেবিলটা লিখে লিখে মুখস্থ করো, একদম ভালো হয়নি।
এটাই।
তো তুলে নিচ্ছি কাপড়গুলো। কি হারে বৃষ্টি হচ্ছে এখনো পর্যন্ত, তাই না? পাপা এখনো আসেনি, আসবে বললো, বের হচ্ছে। তো কাপড়গুলো মেলে দিই। আজকে ভিডিও করতে কদিন ধরে একদম ইচ্ছাই হচ্ছে না, কেন কে জানে। সব কাপড় মেলে দিলাম। এইটা কালকে কেচেছিলাম, আর এগুলো সব আজকে করলাম। তো ওদিকে তো কাপড়টা মেলে এলাম, আর তো ফোরের টেবিলটা এখন ওকে লিখতে বললাম। আর এক জায়গায় থাকতে থাকতে না ভালো লাগছে না, না ও বাড়িতে যেতে পারছি, আর এই বৃষ্টি, একটু যে ঘুরতে যাব সোমবার করে সেও হয় না। কালকে আবার কি হয় লেখো,
আর একটা দোকান বানাতে হবে,
সে দোকান বানাতে হবে কালকে। দেখ যদি বৃষ্টি না হয় ঘোরা হবে, অনেক কটা জিনিস শেষ হয়ে গিয়েছে, কিনবো তো কি হয়, আর ভালো লাগে না। এক জায়গায় যেন ঘরবন্দি হয়ে আছি, কোথাও যাওয়া হয় না।
আর দোকান বানাতে হবে।
লেখো, তুমি লেখো, লেখো, সবাই দেখুক তো কিরকম শিখেছো। পড়ে পড়ে লিখবি, হ্যাঁ বাবা।
পড়ে পড়ে 4 1 যা 4,
4 1 za 4, 4 2 za
4 2 যা কি?
8, 4 3 za 12, 4 4 za
হ্যাঁ, মনে করে লেখো। 4 4 যা
1 6 16, 4 5 za 20,
গুড, good. যাক, এরম পারলে ভালো লাগে, ভালোও বলা যাবে না, তখন উল্টে যাবে।
4
লেখো লেখো।
দোকান ওখানে
হ্যাঁ দোকান তো, নাও নাও।
4 6 za 24, 4 7 za 20 আর কি হবে?
good, এই তো মনে করো 4 7 যা 28।
4 7 za
খেলা করো না, খেলা করো না, করো।
2 8 28।
ম্যাম তো বলে দেবে না স্কুলে। ইরেজারটা কিরম করেছে দেখো না, কত বড় বড় ইরেজার দিয়ে আর ওরকম করে। লেখো লেখো,
আর
কালকে তাহলে একটা জিনিস কিনে দেবো জানো।
কোনটা?
লেখো।
4 8 za 2 3
না ভুল হয়েছে, উল্টো হয়েছে। 2 3 28 বিগ তো, আর 2 3 স্মল, কি হবে? 4 8 যা, হ্যাঁ তাড়াতাড়ি কর।
32, 4 9 za
তাড়াতাড়ি।
36, 4 10 za 40।
গুড, 40, গুড। হ্যাঁ দেখলে কি সুন্দর পারলে। তো আর বেশি বড় করব ভিডিওটা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, ও নিজে নিজেই উল্টো উল্টো লিখেছে। টেবিল অফ 4, অফটা উল্টো, টেবিল বানানটা উল্টো। তা যাই হোক, টেবিলটা ঠিক লিখেছে, 32টা শুধু বলে দিলাম, নাহলে সব একাই লিখেছে, তাই তো। তো এখন পড়িয়ে উঠলাম, তো দেখলে তোমরা 10টা বাজে। তাহলে পাপা এসে কি নিয়ে এসছে জানি না। তো আজকে তো হ্যাঁ wifeday, তো কিছু একটা এনেছে, সেই জন্য আমি ভিডিওটা চালু করলাম আবার।
তুমি যখন এত কষ্ট করে খুঁজে বার করেছো wifeday কবে আছে, আমাকে একটু কষ্ট করে আনতে হবে।
কি মনকে নিস কোথা থেকে?
না না,
তারা আমি
নতুন নতুন দোকানে আজকেই দোকানটা উদ্বোধন হয়েছে।
নতুন দোকানে, ওরে বাবা,
ওটা হচ্ছে গিফট। কেকটা আমি এতে কিনেছি, ওগুলো যেহেতু
এতে কি আছে তোলো দেখুন। এতে আছে একটা কেক,
একটা মাজা,
আমার খালি খালি
জুস, মাজা। দাঁড়াও দাঁড়াও, এই বিস্কুটটা খুব ভালো লাগে, আবার লাড্ডু।
বিস্কিট আর লাড্ডু।
বাহ,
তো যেহেতু আজকে উদ্বোধন হয়েছে, ওইগুলো দিয়েছে, ওই জন্য গিফট আমি কিনেছি এই দুটো।
গিফট। আর কেকটা তুমি কিনেছো?
হ্যাঁ, খেয়ে দেখা একবার কিরকম।
কেকটায় না ক্রিম কম আছে, আর দেখতে মোটামুটি ভালোই।
তাইহানের জিনিস নিয়ে রেডি, আর কিছু খাচ্ছে না। কেক ভালোবাসে তাও কেক খাচ্ছে না, এর মাজা খাচ্ছে। তো আর আমি একটা লাড্ডু খাচ্ছি।
মাজা ভালো আছে।
তো বললাম তুমি একটু খাও, তোমাকে খাইয়ে দিই।
আমি খাবো না, আমি আজ থেকে হুম
ডাইটিং, ডাইটিং, সে ডাইটিং।
হুম হুম তো হয়তো দোকান
তো আমার তো এক মাস ডাইটিং কমপ্লিট হয়ে গিয়েছে, সেজন্য আমি তো খেতেই পারি। 15 টাকার যে কেকটা দেখলে চকলেটের, সেটা ভালো খেতে, কিন্তু যেটা হোয়াইট ফরেস্ট না, হোয়াইট ফরেস্টটা 35 টাকা, কিন্তু ওটা যেন ধোঁয়া ধোঁয়া গন্ধ।
হোয়াইট ফরেস্ট।
তো নতুন দোকান, তোমরাও কিনে দেখতে পারো। কি জলযোগ, তো নামটা জলযোগ।
না, আমার মনে হচ্ছে ওটার দোকানটা।
তো বড় করেই দোকানটা করেছে, তাই তো?
হুম।
তো দোকান ও কোনো কারণে হয়তো ওই কেকটায় গন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক,
আর আজকে wifeday, বউয়ের জন্য বৃষ্টিতে কিছু আনতে পারিনি, শুধু কেকটাই নিয়ে এসেছি। ভেবেছিলাম একটা গোলাপ নিয়ে আসবো, কিন্তু গোলাপের দোকান আজকে বন্ধ।
আমাদের ছাদে তো গাছ আছে, দরকার নেই।
না না, ওই রান্না পুজোর জন্য আজকে অনেক দোকান বন্ধ আছে আর কি।
ওবেলা না খিচুড়ির সাথে ডিম ভাজা করা হয়নি, তো এবেলা ডিমটা ভাজছি। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।